আবু সুফিয়ান খান মোরসালিনের মুসলমানের গায়ে হলুদ হয়েছিল, আর সেই মুসলমানের গায়ে হলুদের ড্রেস পরে এই মুয়াদ হচ্ছে নাচছিল। সেই ভিডিও আমার কাছে আছে। আসসালামু আলাইকুম। তিরিশ দিনে এক লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে আমাদের ছিল হচ্ছে তেইশতম দিন। গতকালকেই ছিল তেইশতম দিন, কিন্তু গতকালকে দোকান খুলতে পারিনি, অনেক বৃষ্টি ছিল। তো এখন হচ্ছে বেলা চারটা বাজে, আমি আসলাম যে দোকানটা খোলা যায় কিনা। তো দেখেন এখানকার অবস্থা, আকাশের অবস্থা, যদি আকাশের দিকে যদি একটু লক্ষ্য করেন, এই পাশটাতে কি একটা অবস্থা হয়ে আছে। আর মাঠের অবস্থা, এই হচ্ছে মাঠের অবস্থা। আর এইখানে হচ্ছে আমার দোকানের অবস্থা। আর এই পাশটাতে একটু লক্ষ্য করেন, এই যে গাছের পিছনে আকাশের অবস্থা খুবই ভয়ানক। এখন ভাবতেছি যে দোকানটা কি খুলবো কি খুলবো না, মানে আমি পুরো একটা কনফিউশনে। আসলে ব্যবসা তো করতে হবে, ব্যবসা তো করতে হবে। এখন মানে আমি আপনাদেরকে আপডেট দিতে পারতেছি না। তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেই চ্যালেঞ্জটাও ঠিক মতন পূরণ হচ্ছে না। তো এখন কি করব? এই দেখি ওদের একটু মতামত নেই। শোনো, এদিকে আয়ো। কেমন আছো? ভালো?
ভালো।
আজকে দোকান খুলবো নি? এই যে দোকান খুলতাম, যে বৃষ্টি দেখা যায়, আকাশের অবস্থা তো খুবই খারাপ।
খুলেন।
এখন কি খুলবো কি খুলবো না কও?
না, দেখা তো ভালো হইতেছে না, আপনি খুলেন।
দেখে এই দোকান খুলবো মহাদ। দোকান, তুমি কি দোকানে আইছো? সিরিয়াসলি? এই তোমার কি ফ্রেন্ড?
না, কোথায়?
ফুফাতো ভাই। কি খাওয়ার জন্য আসছো আজকে?
French fry.
French fry. আল্লাহ, আমি তো দোকানে এখনো খুলতে পারতেছি না। এখন কি করার মত বলো তো? দেখো তো আকাশের অবস্থা, একটু আকাশের দিকে তাকাও। এখন ওই যে ওই পাশটায় দেখছো আকাশের অবস্থা কি খুব ভয়ানক। এখন কিভাবে দোকান খুলি বলো তো? একটা রিক্সি ব্যাপার স্যাপার না? মোয়াত আইছে খাইতে। তোমার নাম মোয়াত না? লাস্টে তো মোয়াত দ মোয়াদ। আচ্ছা, মোয়াত মোয়াদ। এই তো ওরা বৃষ্টির ভিতরে খেলতেছে। এই হচ্ছে আমাদের কাস্টমার। এই যে মুয়াদ আসছে, মুয়াদ, আমার খালি মুয়াদ চলে আসে। ও হচ্ছে আসছে, আর মুয়াদ আসছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আমি কিন্তু জানিও না, মাত্র আমি আসলাম একটু দেখার জন্য। আর কিন্তু ডেলিভারি ছিল, কুরিয়ারে দিব। তো এখনো দোকান ওপেন করতে পারি নাই। এই যে আরেকজন আসছে, এই যে দোকানের এখানে দেখেন। এখন এই যে বাতাস উঠে গেছে, এখন কি করা যায় বলো না? মহাজের পারতে জানি কয় নম্বর রোডে? ডিএফএল, এই ডিএফএল কেন থেকে?
এই ডিএফএল।
তুমি বলে ডিএফএল আট নম্বর ডিএফএল।
টু।
তুমি এটাতেই থাকো? কয় নম্বর, কয়তলায়?
আটতলা। আটতলার মাথায় ইয়া পাঁচতলা।
তুমি থাকো পাঁচতলায়। তো তুমি এমন কষ্ট করে হাঁটতেছো কেন? তোমারই কি সেই ইয়ে করছিল না? এই সেই ওর হচ্ছে, এদিকে তাকাও শোনো, ওর মুসলমানের গায়ে হলুদ হয়েছিল।
তোমার মুসলমানের গায়ে হলুদ হয়েছিল না? এই যে ওর তোমার নাম কি?
আবু জিয়ান খান মুসালি।
আবু সুফিয়ান খান মোরসালিন। আবু সুফিয়ান খান মোরসালিনের মুসলমানের গায়ে হলুদ হয়েছিল, আর সেই মুসলমানের গায়ে হলুদের ড্রেস পরে এই মুয়াদ হচ্ছে নাচছিল। সেই ভিডিও আমার কাছে আছে। আচ্ছা নাচে নাই, সরি নাচে নাই, সেই ভিডিও সেই গায়ে হলুদের দিন আমার দোকানে আসছিল তারা খাবার খাওয়ার জন্য, তাই না? <laughs> আজকে আসছে এই সেই, আমি মনে মনে খুঁজতেছিলাম, অনেকে কমেন্ট করছে যে কাকে মুসলমানি করেছিল তার একটু দেখানোর জন্য। এই সেই সুফিয়ান খান। <laughs> এ হচ্ছে সুফিয়ান খান, আপনাদেরকে দেখাইলাম। আর আজকে বৃষ্টির অবস্থা খুব মানে খুবই একটা ভয়ানক অবস্থায় আছি। যারা আছে সবাই বলতেছে খোলার জন্য দোকান। এই দোকান খুলমু, বৃষ্টি আইতেছে যে, দোকান খুলমু,
কি?
দোকান কি খুলমু যে বৃষ্টি আইতেছে, এখন কি করা যায় বলতো?
না করলেই ভালো।
না খুললে ভালো। এই একজন পাইলাম, না করলে ভালো। আর এ হচ্ছে আসছিল আজকে খাওয়ার জন্য, কিন্তু এখন আমি কনফিউশন আছি, দেখি আরো আধা ঘন্টা ওয়েট করব। যদি আধা ঘন্টার ভিতরে আকাশের অবস্থা ভালো দেখি তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দোকান খুলবি ইনশাআল্লাহ। তো দোয়া করবে। আসসালামু আলাইকুম।